আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। তো দেখেন, একটা নিউজ দেখলাম, গাজী টিভির একটা সাংবাদিকের মৃতদেহ আসলে উদ্ধার হাতির ঝিল থেকে। আসলে এই জিনিসটা দেখে কিন্তু খুবই খারাপ লাগছে। এখন গাজী টিভির যে মালিক বা গাজী গ্রুপের যে মালিক, সে কিন্তু আওয়ামী লীগ করতে পারে, বাট ওখানে যারা চাকরি করে বা জব করে তারা কিন্তু সবাই কিন্তু আওয়ামী লীগ করে না। এখন সেটা বলে যে এখন তার মৃতদেহটা আসলে এভাবে ফালায় রাখবে, এটা অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারছেন যে কাজটা আসলে কাদের। যে দলই করুক বা যারাই করুক, কাজটা খুবই খারাপ করছে। আর আমাদের বাংলাদেশের মানুষ কি পরিমাণ বোকাচোদা, আপনারা একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা হইলেই আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের মানুষ আমরা কি ধরনের বোকাচোদা। আমি আসলে ভাষাটা খারাপ করে এই কথাগুলো বলতেছি, কারণ একটা জিনিস খেয়াল করেন আপনারা, যমুনা টিভির একটা উপস্থাপক কি বললো, ওই যে মুগ্ধর পানি পানি বলে আবেগী হয়ে কান্না করে দিছিল। সেই সাংবাদিকের ছবি পোস্ট করে শেয়ার করে মানে আমরা সেই ভাইরাল করে দিছি ওনাকে, মানে ওনাকে ওনাকে খুব প্রশংসা করছি ওনাকে নিয়ে আমরা, যে এরকম সাংবাদিকই আমাদের বাংলাদেশে দরকার ছিল, এর মতো সাংবাদিকই আমাদের দরকার, ভবিষ্যতে যেন পাঁচাটা সাংবাদিক না হয়। তো এখন ভাই আমার কথা হচ্ছে, এই সাংবাদিকই যখন আবার সমন্বয়ক আবদুল্লাহ ওকে নিয়ে লুঙ্গি ডান্স নিয়ে যে কথা বলছে, বা লুঙ্গি ডান্স এই সিনে এই গানটা কোন মুভির গান, কোন দেশের গান, সেটা নিয়ে যখন কথা বলছে, তখন আবার আমাদের বাংলাদেশে কিছু আবাল চোদা পোলা পাইন আছে, তারা হচ্ছে মনে করেন যে তাকে আবার বয়কটের ডাক দিয়ে দিছে, কারণ এখন তাদের স্বার্থে টান পড়ছে। আমরা আসলে বাঙালি জাতি এরকম, যদি কখনো কারো স্বার্থে টান পড়ে না, তখন আসলে আর ওই সাইডে আর আমরা নাই। ওই সাংবাদিক আগে কিন্তু তাকে আমরা সবাই বাহা বাহা দিছি, তাকে সবাই আমরা ভালো বলছি, সে আসলে জনগণের কথা বলছে। মানে যখনই আমাদের একটু স্বার্থে টান পড়ছে তখনই হচ্ছে আমরা উল্টোটা হয়ে গেলাম। তা আমরা বাঙালি কত ধরনের বোকাচোদা একবার ভাবছেন? বাঙালি কত ধরনের বোকাচোদা, এটাকে একবার কল্পনা করছেন আপনারা? যাই হোক ভাই, আসলে এখন অনেকে এসে বলবে যে ভাই আপনি কি আওয়ামী লীগ করেননি বা ছাত্রলীগ করেননি। এখন আপনারা বলেন আমি আসলে কোন দলে সাপোর্ট করব? আওয়ামী লীগ করব না ছাত্রলীগ করব না বিএনপি করব না জামায়াত করব না স্টুডেন্টদের সাপোর্ট করব? আসলে সাপোর্টটা করব কাদের? সব শালাই একই রকম, সব শালাই স্বার্থের পাগল, স্বার্থের পাগল ছাড়া কেউ নাই। এখন হয়তো বা কথাগুলো আপনাদের শুনতে খারাপ লাগতে পারে, বাট একটা সময় মিলিয়ে দেখবেন যে কথাগুলো এটাই রাইট। সবাই যার যার স্বার্থে টান মানে কাজ করে। যাই হোক, হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, বাট যেটা সত্য এটাই বললাম। ভবিষ্যতে কথাগুলো মিলিয়ে দেখবেন।